হাদিসে আছে, মান আতা কাহিনান আও আররাফা, যে ব্যক্তি কোনো গণকের কাছে যাবে, কোনো জ্যোতিষীর কাছে যাবে, সে ব্যক্তি আল্লাহর নবীর উপর যে কিতাব নাজিল হয়েছিল তা অস্বীকার করেছে।
আলী হাসান উসামা বাংলাদেশের একজন নামকরা ধর্মীয় বক্তা। এই ভিডিওতে আমরা আলী হাসান ওসামার বিস্তারিত জীবনী সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলী হাসান উসামা বাইশে আগস্ট উনিশশো পঁচানব্বই ইংরেজি সনে সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম খলিলুর রহমান। ছোট থেকে ওসামা তুখোড় মেধাবী ছিলেন। দুই হাজার আট খ্রিস্টাব্দে জামিয়া মদিনাতুল উলুম দারুস সালাম মাদ্রাসা খাসদবির সিলেট থেকে হিফজ সমাপন করেন। হিফজ বিভাগে বেফাকুল মাদ্রাসিল আরাবিয়া বাংলাদেশ কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে প্রথম স্থান অর্জন করেন। মাদানী নেসাবের প্রথম এবং দ্বিতীয় বর্ষ মাদ্রাসাতুল ইহসান আল আরাবিয়া উত্তরায় ঢাকা লেখাপড়া করেন। মাদানী নেসাবের তৃতীয় বর্ষ থেকে দাওরায়ে হাদিস মাস্টার্স পর্যন্ত আল মাদ্রাসাতুল আরাবিয়া বাইতুস সালাম এ অধ্যয়ন করেন। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে এই প্রতিষ্ঠান থেকে কাওমি মাদ্রাসার সর্বোচ্চ বিভাগ দাওরায়ে হাদিস সমাপন করেন। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ কাওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ফজিলত বিভাগে দ্বাদশ স্থান এবং তাকমিল বিভাগে ষষ্ঠ স্থান অর্জন করেন। আলী হাসান উসামা বর্তমানে সিলেটে আল মাদানিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইনস্টিটিউট এ শিক্ষকতার দায়িত্ব পালন করছেন। এছাড়া ধর্মীয় বক্তা হিসেবে বাংলাদেশে তিনি বেশ খ্যাতি অর্জন করেছেন। জঙ্গি সন্দেহ তিনি গ্রেপ্তার হয়েছিলেন। তার ওয়াজে বিশেষ করে কারাগারে কাটানোর সময়গুলোর বক্তব্য ইন্টারনেটে প্রায়শই ভাইরাল হয়। আলী হাসান উসামা এখনো প্রকাশ্য কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেননি। আলী হাসান উসামা সিলেটের আল মাদানিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইনস্টিটিউট এ শিক্ষকতা করছেন। তবে তার আয়ের অন্যতম প্রধান উৎস ধর্মীয় মাহফিল বা ওয়াজ মাহফিল থেকে, যদিও তিনি চুক্তি করে ওয়াজ করেন না। জাতীয় সংসদ ভবনে হামলার পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে দুই হাজার একুশ সালে পাঁচই মে পুলিশের কাউন্টার টেরোরিজম ইনভেস্টিগেশন বিভাগ আলী হাসান ওসামাকে গ্রেপ্তার করেন। অভিযোগ আছে, সাকিব নামের এক যুবক বাংলাদেশ জাতীয় সংসদ ভবনে হামলা করতে গেলে প্রশাসনের নজর পড়ে যায়। সাকিব আনসার আল ইসলাম নামক জঙ্গি সংগঠনের সদস্য। আনসার আল ইসলামকে সরকার দুই হাজার সতেরো সালে নিষিদ্ধ ঘোষণা করে।